কুলটিতে অবৈধভাবে পুকুর বুজিয়ে মার্বেলের দোকান নির্মাণের অভিযোগে পশ্চিম বর্ধমান জেলা প্রশাসনের অভিযান। বুধবার পশ্চিম বর্ধমান ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের আধিকারিক এবং আসানসোল পৌর নিগমের কর্মকর্তারা যৌথভাবে ঘটনাস্থল পরিদর্শন করেন। আসানসোল পৌর নিগমের ন নম্বর বড় চেয়ারম্যান চৈতন্য মাঝি জানান, ওই এলাকায় অবৈধভাবে পুকুর ভরাট করে মার্বেলের দোকান নির্মাণ করা হয়েছে। অভিযোগের ভিত্তিতে জেলা প্রশাসনের ভূমি ও ভূমি সংস্কার দপ্তর এবং পৌর নিগমের কর্মকর্তারা সরেজমিনে স্থানটি পরিদর্শন করেন এবং তদন্ত শুরু করেন। এদিকে জমির মালিককে আগামী চৌঠা সেপ্টেম্বর পশ্চিম বর্ধমান অতিরিক্ত জেলা শাসকের অফিসে উপস্থিত থাকার নির্দেশ দেওয়া হয়েছে এবং নথিপত্র সঙ্গে জমা দিতেও বলা হয়।
দেখুন, এটা একটা প্রতিহিংসামূলক কাজ কার্যকলাপ হয়েছে। এইখানে কোনোদিন কোনো পুকুর ছিল না। দীর্ঘদিন আগে, আজ থেকে বোধহয় পঞ্চাশ বছর আগে যদিও রেকর্ড ছিল, সেটাও আমরা জানি না। আজ পঁচিশ বছর ধরে, পঁচিশ তিরিশ বছর এখানে যে অবস্থায় ছিল সেই অবস্থাতেই আছে। এত বড় বড় গাছ আপনারা তো দেখতে পেয়েছেন স্পটে যে কি অবস্থা। এটা পুকুর থাকলে পরে এইভাবে কি গাছ, এরকম বড় বড় গাছ হয়?
আমরা একটা ইন্সপেকশনে এসেছিলাম, জয়েন্ট ইন্সপেকশন ছিল।
কিন্তু বারবার তো দেখা যাচ্ছে যে ইয়ে হচ্ছে, আপনারা আসছেন কিন্তু কি কিছু কি হচ্ছে
জানি না এখন কি, আমি এই প্রথমবার ইনকোয়ারিতে এলাম।
কি পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ফল তো অবশ্যই হবে, প্রসিডিওর অনুযায়ী কাজ আগে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, প্রসিডিওর অনুযায়ী।
আজকে কারা কারা এসেছে?
আজকে এখন এডিএম এলআর সাহেব নিজে এসেছিলেন, ঠিক আছে, এবং আমাদের ব্লক ল্যান্ডের যারা রয়েছে আধিকারিক বিএলআরও সাহেব সমেত সমস্ত যারা মেজারমেন্ট করেন আমাদের সার্ভিয়াররা, বিএলআরও, তারাও এসেছিলেন এবং সরজমিনে খতিয়ে সাহেবকে নিয়ে ওনারা দেখলেন, ঠিক আছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।